গল্পের নাম ভালোবাসা বারণ, পর্ব সংখ্যা ষোলো। লেখক আয়ান আহমেদ শুভ। মাটি থেকে তোলার জন্য রিহানের দিকে হাত বাড়িয়ে দিতে অনু চিৎকার করে অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এইসব কি হচ্ছে অয়ন স্যার? আপনি রিহানের গায়ে হাত তুলছেন কেন? কি করেছে রিহান? অয়ন অনুর কথায় কর্ণপাত না করে রিহানকে মাটি থেকে তুলল। এক হাতে রিহানের শার্টে কলার শক্ত করে চেপে ধরে অগ্নি দৃষ্টিতে তাকালো অনুর দিকে। রাগী কণ্ঠে অনুকে উদ্দেশ্য করে বলল অয়ন, তুমি জানো না এই রাস্কেলটা এইটা বাজে ছেলে। ওর অনেক মেয়ের সাথে প্রেমের সম্পর্ক আছে। ও মেয়েদের সাথে প্রেমের অভিনয় করে তাদের জীবনটা নষ্ট করে দেয়। ও কারো ভালোবাসা পাওয়ার যোগ্য নয়। অয়নের কথা শুনে অনু হতবাক হয়ে যায়। রিহান ও বেশ চমকে ওঠে অয়নের কথায়। কৌতূহলী কণ্ঠে রিহান জিজ্ঞাসা করে অয়নকে, স্যার আমি অনেক মেয়ের সাথে সম্পর্ক রাখি মানে বুঝলাম না। এইসব কি বলছেন আপনি? কিছু খেয়ে এসেছেন নাকি? পাগলের মতো যা মুখে আসছে তাই বলে যাচ্ছেন। রিহানের কথাগুলো শুনে অয়ন রাগে ফেটে পড়ে। রিহানের গালে বেশ কষিয়ে সজোরে থাপ্পড় বসিয়ে দেয় অয়ন। রাগে গজগজ করতে করতে অয়ন বলতে লাগলো, আমি কি বলছি তা বুঝতে পারছিস না তুই? আমি পাগল হয়ে গেছি তাই না? ঈশার সাথে প্রতারণা করিসনি তুই? আমি নিজের চোখে দেখেছি হাসপাতালের সামনে তোদের একে অন্যকে আলিঙ্গন করার দৃশ্য। এরপরে বলবি তোদের মাঝে কোনো সম্পর্ক নেই? অনেক কথা শুনে অনু আর রিহানের মাথায় মনে হচ্ছে আকাশ ভেঙে পড়েছে। দুজন দুজনের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। অয়নের কোনো ভিত্তি নেই এমন প্রশ্ন শুনে অবাক হওয়াটাই স্বাভাবিক। অনু রিহানের দিকে এগিয়ে এসে অয়নের হাত থেকে এক টানে রিহানকে ছাড়িয়ে নিল। বিস্ফোরিত দৃষ্টিতে তাকিয়ে আছে অয়নের দিকে। অনু অয়নকে উদ্দেশ্য করে কর্কশ গলায় বলল, এতদিন ভেবেছি আপনার মতো মহান একজন মানুষ সত্যি এই দুনিয়ায় দুটো নেই। আপনাকে বেশ শ্রদ্ধাও করতাম। ঈশার সাথে আপনি যা যা করেছেন তারপরেও আপনি আমি আপনাকে সম্মানের চোখে দেখে এসেছি। তবে রিহান আর ঈশাকে নিয়ে আপনি যে ধারণাটা নিজের মধ্যে ধারণ করে আছেন সেটা শোনার পর আপনাকে যে কি বলবো বা বলা উচিত সত্যি ভেবে পাচ্ছি না আমি। মানে যা বলতে চাও পরিষ্কার করে বলো অনু। কি পরিষ্কার করে বলবো আমি? কি শুনতে চান রিহান আর ঈশার মধ্যে কি সম্পর্ক আছে? নাকি শুনতে চান ওই দিন হাসপাতালে রিহান কাকে জড়িয়ে ধরেছিল? আমার পরিষ্কার কথা আপনার ওই অপরিষ্কার মাথায় ঢুকবে বলে আমার মনে হয় না। ঈশা ঈশার মতো একটা মেয়েকে যে লোক রাস্তায় নামাতে পারে তাকে পরিষ্কার করে বলার মতো কোনো কথাই আমার জানা নাই। অয়ন পুরো থ হয়ে দাঁড়িয়ে আছে। এইসব কি বলছে অনু? তার মানে কি ঈশাকে আমি ভুল বুঝে এত অপমান করেছি? অয়ন নিজে বিচলিত না হয়ে একটু শান্ত গলায় অনুকে উদ্দেশ্য করে বলছে, ঈশা কি তা আমার জানা আছে, আর রিহান যে কেমন ছেলে তাও জানি। হাসপাতালের সামনের দৃশ্যটা এখনও আমার চোখের সামনে ভাসছে। মানে ও আপনি এখনও সেই নিজের চিন্তায় আটকে আছেন? আরে শুনুন মিস্টার অয়ন চৌধুরী, ঈশার মতো মেয়ে কোটিতে একটা খুঁজে পাওয়া যায়।
কোন দিক থেকে ওকে ছোট করবেন আপনি? ও সরাসরি কথা বলে। রিহানের সাথে ওর ভাই বোনের সম্পর্কটা আপনি ছি, বলতে লজ্জা করে। আর হাসপাতালের সামনে ঈশা নয়, আমাকে জড়িয়ে ধরেছিল রিহান। কি দেখে যে আমাকে ঈশা ভেবেছেন আমার জানা নেই। ওই দিন আপনার উচিত ছিল সামনে থেকে দেখে আসা আসলে মানুষটিকে, কিন্তু আপনি তো। অনুকে কিছু বলতে দিল না অয়ন। অয়ন অনুকে থামিয়ে দিয়ে বলছে, অনু প্লিজ থামো একটু, আমাকে ক্ষমা করে দাও তোমরা। আমি সত্যি ভুল বুঝেছিলাম তোমাদের। রিহান, I am sorry, ক্ষমা করে দাও আমায়। রিহান অয়নের হাত জোড়া ধরে আলতো করে বলতে লাগলো, আরে স্যার, এইসব কি বলছেন? আমি আপনাকে নিয়ে কোনো অভিযোগ করছি না, আমার কোনো অভিযোগ নেই। প্লিজ ক্ষমা চেয়ে আমাকে লজ্জিত করবেন না। হুম, আসছি আমি। রিহান অয়ন রিহান ও অনুর থেকে বিদায় নিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। আজ কেন জানি হাত দুটো বেশ ভারী লাগছে, মনে হচ্ছে ড্রাইভ করার মতো শক্তি আমার হাতে নেই। চোখ দিয়ে এক ফোঁটাও নোনা জল আসছে না আমার। বুকের মধ্যে এক অদ্ভুত শূন্যতা অনুভব করছি আজ। বারবার মনে হচ্ছে কোনো দামি একটা জিনিস আমার জীবন থেকে হারিয়ে গেছে। সত্যি হারিয়ে গেছে আমার দামি, খুব দামি একটা মানুষ হারিয়েছি আমি। কতটা বাজেভাবে অপমান করেছি আমি ঈশাকে। এতটা নিচু মানসিকতার পরিচয় আমি দিয়েছি যে হাজার ক্ষমা চাইলেও ঈশা ক্ষমা করতে পারবে না আমায়। কথাগুলো আপন মনে ভাবতে লাগলো অয়ন। অফিসের সামনে এসে অয়ন গাড়িটা কোনো মতে পার করলো। অফিসে ঢুকতে আজ ভীষণ অদ্ভুত লাগছে তার। এতটা খারাপ লাগছে যে নিজেকে নিজের কাছে বেশ ছোট মনে হচ্ছে আজ। ঈশার সামনে কোন মুখে দাঁড়াবো আমি? কি করে ওর চোখের দিকে তাকিয়ে কথা বলবো আমি? না, সম্ভব না। আমার পক্ষে ঈশার সামনে কোনো কথা বলা সম্ভব না। অয়ন মাথাটা নিচু করে অফিসে ঢুকলো। অফিসে ঢুকতে অয়ন দেখতে পেল ঈশা তার ডেস্কে বসে কাজ করছে। অয়ন তার দিকে চোখ তুলে তাকাতে পারল না, চলে গেল নিজের কেবিনে। অয়ন কেবিনে এসে নিজের জায়গায় বসলো। ঈশার মুখটা বারবার তার চোখে ভেসে আসছে। অয়ন ল্যাপটপটা ওপেন করে ঈশার ডিলিট করা ছবিগুলো রিস্টোর করলো। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ঈশার ছবির দিকে। বেশ ইচ্ছা করছে তাকে একটিবারের জন্য ছুঁয়ে দেখতে। দৃষ্টির তৃষ্ণা মেটলেও হৃদয়ের তৃষ্ণা মিটছে না তার। অয়ন ঈশাকে নিয়ে ভাবনার সাগরে ডুব দিল। স্যার, আসতে পারি? অয়নের ম্যানেজার দরজার সামনে অপেক্ষা করছে অয়নের অনুমতির, কিন্তু অয়নের এই দিকে হুঁশ নেই। ম্যানেজার কিছু সময় দরজার ওপারে দাঁড়িয়ে থেকে ভিতরে চলে আসেন উনি। অয়নের সামনে এসে বললেন, স্যার, বোর্ড মিটিং অ্যারেঞ্জ করা হয়েছে, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। মিস্টার গোমস এর কথা শুনে অয়নের ভাবনার অবকাশ ঘটল। অয়ন আনমনে মিস্টার গোমসকে উদ্দেশ্য করে বলে উঠল, হ্যাঁ, অপেক্ষা করছি আমি, আর করবো অপেক্ষা, সারা জীবন অপেক্ষায় থাকবো আমি। অয়নের কথাটা ঠিক বোধগম্য হচ্ছে না তার। মিস্টার গোমস বেশ বিব্রত হয়ে অয়নকে উদ্দেশ্য করে বলল, স্যার are you okay? সবাই তো আপনার জন্য অপেক্ষা করছে। মিস্টার গোমসের কথায় অয়ন একটু অপ্রস্তুত হয়ে বলল, হ্যাঁ আমি এখন যাব। মিস্টার গোমস অয়নের সামনে দাঁড়িয়ে আছে। অয়ন মিস্টার গোমসকে উদ্দেশ্য করে মৃদু হেসে বলল, মিস্টার গোমস, জীবনটা আজ খুব বিরক্ত লাগছে, ইচ্ছে করছে মরে যাই, একটু শান্তিতে থাকতে চাই আমি। এতটা খারাপভাবে হেরেছি নিজের কাছে নিজে যে আর কোনো দিন কারোর সামনে চোখ তুলে কথা বলার মতো সাহস আমার হবে না আমার। অয়নের কথা শুনে মিস্টার গোমস মৃদু হেসে বলল, স্যার আপনার কথার মনে আমি বুঝতে পেরেছি, ক্ষমা করবেন আমায়। একটু কথা কি জানেন, ভালোবাসা এমন এক অদ্ভুত অনুভূতি যা সকল ভুল, অপরাধ, কষ্ট, বাধাকে উপেক্ষা করে ছুটে আসে প্রিয়জনের কাছে। আপনি যাই করেছেন নিজের মতো করে বিচার করে। এখন একটু তার কথা ভাবুন, যদি তাকে পেতে চান তবে অনেক কষ্ট সহ্য করতে হবে। হুম, প্রস্তুত আমি, তাকে আমার চাই। কথাটা শেষ করে অয়ন বোর্ড মিটিংয়ের জন্য বেরিয়ে যায় কেবিন থেকে। হল রুমে ঢুকে অয়ন দেখতে পেল ঈশা টেবিলের একটা কোণে বসে আছে, মাথা নিচু করে ফাইলগুলো দেখছে সে। অয়ন ঈশার চোখের দিকে তাকিয়ে মনের মধ্যে লুকিয়ে থাকা হাজার অভিযোগ, ঘৃণা আর তার করা আঘাতের কষ্ট দেখতে পাচ্ছে। অয়ন ঈশার দিকে কিছুটা সময় তাকিয়ে থাকার পর ঈশা হঠাৎ করেই লক্ষ্য করলো অয়ন তার দিকে তাকিয়ে আছে। ঈশা অয়নের দিকে তাকাতেই অয়ন চোখ নামিয়ে নেয়। ঈশার চোখের দিকে তাকানোর সাহস তার নেই। মিটিং শেষ হতেই সবাই হল রুম থেকে বেরিয়ে যায়। ঈশাও ফাইলগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে যেতে লাগলো হল থেকে। অয়ন কোনো কারণ ছাড়াই হঠাৎ করে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।